আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটু ব্যতিক্রম টিউটোরিয়াল শেয়ার করব। আপনাদের নিত্য প্রয়োজনীয় এই জিনিসটি প্রয়োজন হয় যার যার মোবাইল আছে তাদের। যেমন আমাদের অনেকেই ডিস্টার্ব করে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির লোক, যেমন আমি মার্কেটিং জব করি, একভাবে খালি ফোন দেয়, যার জন্য কি করতে হয়, আমাকে হয়তো ফোনটা বন্ধ রাখতে হয়, নাহলে বিভিন্ন ফেস করতে হয়, বিভিন্ন ম্যানেজার ফোন দেয়। এই জন্য ফোনটি বন্ধ থাকলে তারা আর আমাকে ফোন দিতে পারবে না, কিন্তু আমার তো ফোন বন্ধ রাখা সম্ভব না। আমরা এধারে অল টাইম নেট ইউজ করি এখন, সেই জন্য সিমের ইনকামিং কলটি বন্ধ করতে হবে। মানে কিভাবে বন্ধ করব আর কি কি সুবিধাগুলো পাবো দেখুন তাহলে। যেমন এখানে আমি লিখেছি ইনকামিং কল বন্ধ করার জন্য এই কোডটি ডায়াল করতে হবে। প্রথমে স্টার চাপবেন, তারপরে 21 স্টার, এরপর আপনার সিমের যে তিন সংখ্যা প্রথমে যে নাম্বার থাকবে সেই তিন সংখ্যা দিয়ে হ্যাশ বাটনটি ডায়াল করবেন। যেমন বাংলালিংকের ক্ষেত্রে *21*019# ডায়াল করলে আপনার সিমের ইনকামিং কল বন্ধ হয়ে যাবে। আপনাকে কেউ কোনো সময়ের জন্য ফোন দিতে হবে না, আপনার সিম বন্ধ করা লাগবে না, ফ্লাই মোড করা লাগবে না, সেটটি বন্ধ করা লাগবে না। আপনি সবাইকে ফোন দিতে পারবেন, কিন্তু আপনাকে কেউ ফোন দিতে পারবে না। যেমন গ্রামীণ ক্ষেত্রে একই, তাহলে প্রথমে এই জায়গায় নাম্বার তিনটি চেঞ্জ হয়ে গেছে 017, এয়ারটেল সিমের ক্ষেত্রে 016, রবি সিমের ক্ষেত্রে 018, বাংলালিংক এই টেলিটকের ক্ষেত্রে 015। অর্থাৎ বোঝা গেল প্রথমে স্টার, তারপরে 21, তারপরে স্টার, এরপরে আপনার যে সিম হবে সেই সিমের প্রথম তিনটি নাম্বার ডায়াল করে হ্যাশ বাটন প্রেস করে কল দিবেন আপনি, তাহলে আপনার সিমের ইনকামিং কল বন্ধ হয়ে যাবে, আপনাকে আর কেউ ফোন দিতে পারবে না। আর আপনার যখন ফিরে আবার ইনকামিং কল ওপেন করবেন তখন আপনার সিম নিয়ে কোনো সমস্যা নাই, আপনি যে কোনো সিম দিয়েই হোক এই কোডটি ডায়াল করতে হবে, ##21# এইটি ডায়াল করলে আপনার সিমটি স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তখন ইনকামিং আর বন্ধ মানে স্বাভাবিক অবস্থায় চলে আসবে, তখন আপনাকে সবাই ফোন দিতে পারবে। তা আমি এবার ডায়াল করে দেখাচ্ছি আপনাদের মাঝে বন্ধুরা। যেমন আমার এখানে দুটো বাংলালিংক সিম ওপেন করা আছে, দুটোই বাংলালিংক। তা আমি আমার একটা সিম অন অফ করছি, ইনকামিং কল এখানে ডায়াল করলাম *21*019#। যেমন আমি এটি সেভ করে রেখেছিলাম বন্ধুরা, আপনারা এরকমটি সেভ করে রাখবেন, তাহলে একবার ডায়াল করলেই হয়ে যাচ্ছে। তা আমি এখান থেকে এই যে মনে করেন কল দিলাম, এই এটি এখন ক্রিয়েট করলাম, এই যে আমার call forward registration was successful, মানে আমার এই মুহূর্তে এটি ওপেন হয়ে গেছে। আর এখানে আমার এই যে সিগন্যালটি শো করছে, এই যে ফরওয়ার্ডিং অল কলস, মানে আমার এই মুহূর্তে ইনকামিং কল বন্ধ হয়ে গেছে। এখন আমাকে কেউ ফোন দিয়ে আর ডিস্টার্ব করতে পারবে না এবং কোনো কায়দায় আমার এই নাম্বারে ফোন দিতে পারবে না। এতে আপনার যে কোনো লোকই হোক ফোন দিতে পারবে না। টোটাল ইনকামিং কল আমি এখন এই মুহূর্তে অফ করে রাখছি এবং যে ফোন দেবে সে বুঝতে পারবে যে আমার এই সিমটি পরিষেবার বাইরে এবং সিমটি টোটাল এই নামে কোনো নাম্বার নেই, এবং যে ফোন দেবে তার এখানে টুট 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 করে কেটে যাবে, কোনো ব্যস্ত আছে, বিজি আছে, এইসব ধরনের কোনো কথাই বলবে না বন্ধুরা। আর এটি অফ করার জন্য ওই যে কোডটি বলেছিলাম ##21# এটা ডায়াল করবো। এই যে সিম ইনকামিং 1 অল সিম, এই ডায়াল করলাম। এই যে call forward ensure was successful, আমার এখানটি সিম স্বাভাবিক মোডে চলে এসেছে। এখান থেকে এই অপশনটিও চলে গেছে বন্ধুরা। ট্রাই করে দেখতে পারবেন, আপনাকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারবে না এবং আপনার সিম সবকিছুই রানিং থাকতে কোনো সমস্যা হবে না বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, নিত্য নতুন tutorial live video recording update পেতে আমার এই চ্যানেলটি SEP information subscribe করতে এবং অনুসরণ করতে ভুলবেন না। অবগত থাকুন এবং গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। আসুন সংযুক্ত থাকি।